আসসালামু আলাইকুম। মানুষের কাছে হাত পাতা ভালো না কর্ম করা ভালো?
কর্ম করাই ভালো। হ্যাঁ জি।
কর্ম করা ভালো। ওই যে ওখানে দাঁড়া রয়েছে দেখেন, ওই এর আগে ওই অটোতে দুর্ঘটনা ঘটে ওই যে এই যে এই যে পায়ে দেখেছেন তো, এখনো অটো আর চালাতে পারে না। তো আমরা চিন্তা করেছি যে এই বাজারে পরই একটা আপাতত একটা দোকান করে দেই। এটাকে দেখতেছেন, আপনারা কি ওকে চেনেন?
হ্যাঁ চিনি।
হ্যাঁ, মনি।
হ্যাঁ মনি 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 মনি।
আমরা চাচ্ছি যে ও যেহেতু আর অটো চালাতে পারবে না, তো আমরা চাচ্ছি যে ওকে একটা দোকানপাট করে দেওয়ার জন্য। তো দেখা যাচ্ছে রাস্তার আশেপাশে বিভিন্নভাবে যে ছাতা নিয়ে, টেবিল মেবিল নিয়ে দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে মতামত আপনার
ভালো ভালো ভালো।
মানুষের কাছে হাত পাতা থেকে যদি হ্যাঁ
এটি এটি ভালো, যে কোনো বললি এটা যে বাদাম নিয়ে বসে সে সে নিয়ে আসে সব কামাই করে পারে, এক হাজার রেগুলার কামাই করে পারে, পাঁচ পাঁচ টাকা।
করবে।
হ্যাঁ বাদাম নিয়ে বসে নিয়ে আসি বসে ব্যস্ত যে কোনো তেমন পার তাও পাঁচশো টাকা কামাই হবে রেগুলার।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ ভাই। সবাই বলতেছে যে ও পারবে, এখন তোমার মতামত কি বলো?
ভাই আমি সৎ পথে হালাল ভাবে ব্যবসা করতে চাই।
হুম হুম
আমি হালাল কামাই রুজি করে যাতে কারো কাছে হাত না পাতা লাগে সেইভাবে চলতে চাই। নামাজ কালাম পড়বো ভাই, হালাল পথে কামাই রুজি করবো, ভালোভাবে চলবো, যাতে কেউ দুইটা কথা যাতে না না বলতে পারে ভাই।
হুম আচ্ছা
আগে যা বিয়াদবি করেছি মানুষের সাথে, আল্লাহর রাস্তায় ভিডিও দেখে মাফ করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সৎ পথে হালালভাবে ব্যবসা করতে পারি, তার মতন তৌফিক দান করুক আল্লাহ।
আচ্ছা, এখন কিছু কিছু মানুষ পূর্বে কেমন ছিল, মানুষ পরিবর্তনশীল। আমি চাই যে তুমিও পরিবর্তন হও। কিছু কিছু মানুষ হয়তো তোমার পূর্বের কথা চিন্তা করে হয়তো আমাকে অনেকেই অনেক কথা বলেছে, কিন্তু আমি মনে করি যে একটা মানুষের পরিবর্তন হওয়া উচিত। সবসময় একটা মানুষ একরকম থাকে না। তো ওই জন্য তুমি যদি ভালো কাজ করো, তুমি যদি সৎভাবে থাকো, আমি তোমাকে আরো সহযোগিতা করব।
না ভাই, আমি সৎ পথে ভালোভাবে ব্যবসা করতে চাই, যাতে কেউ দুটো কথা না বলতে পারে। উত্তর বাজার মোড়ের পর একটা ভ্রাম্যমাণ দোকান দিয়ে যাতে আমার নিজের কামাইয়ের টাকা দিয়ে আমি নিজে চলতে পারি, বাপ মা দেখতে পারি, এইরকম হচ্ছে গা আমি চলতে চাই।
ওর পায়ের পায়ের সমস্যা আমি ওইটা দেখাইলাম না। ওর জন্য আমরা একটা দোকান করতেছি, অর্থাৎ আজকে থেকে ওর দোকানের কাজ শুরু হবে এবং এইটা দোকানের কাজ শেষ করে আমরা সব কিছু রেডি করে যেদিন উদ্বোধন করব সেদিন আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ওই যার কাছে আমরা দোকান বানাতে দেবো, হে কি বলেছে?
এ বলেছে যে টেবিল বানাইতে তিন চার দিন টাইম লাগবে, কিছু কিছু অ্যাডভান্স দিলে পরে কাঠটা কিনে কাজটা শুরু করবে।
এখানে যতগুলো টাকা আছে এই টাকা ছাড়াও আমরা আরও টাকা ইনভেস্ট করব, কারণ এই টাকাতে কিন্তু ওর দোকান কমপ্লিট হবে না। তো আজকে এখান থেকে আমরা এই মোট টাকা ওকে দিয়ে দিলে দেখা যাচ্ছে ও খরচ করতে পারে। তো এখান থেকে ওর দোকান বানানোর জন্য আমরা অ্যাডভান্স কিছু টাকা দেবো। ধরো এটা ধরো, এখানে কত আছে? এক হাজার আছে, এখানে দুই হাজার, এই এক হাজার এক হাজার দুই হাজার তিন হাজার। তোমার ওখানে আপাতত লাগবে কত?
হাজার দিলেই হবে।
না, টোটাল কত লাগবে? পাঁচ হাজার।
পাঁচ হাজার।
ওইটা বানাতে পাঁচ হাজার লাগবে।
হ্যাঁ।
তুমি এই তিন হাজার দিয়ে ওকে অর্ডার দিয়ে দিবে। ওর কাজ শেষ হয়ে গেলে, দোকান কমপ্লিট হয়ে গেলে আমাকে বলবে ভাই দোকান ওকে, আমি এখন দোকানটা নিয়ে যাব। পরবর্তীতে আমি বাকি টাকা দিয়ে এবং কমপ্লিট করে রং চং করে আরও তোমার মাল তুলতে দশ থেকে পনেরো হাজার যাই লাগুক সব কিছু আমি।
হুম।
আর একটা কথা বলি, আমরা কিন্তু কখনো আমাদের ভিডিও চুরি করে যদি কেউ কোনো মানে মানুষের কাছ থেকে টাকা চায়, আপনারা কখনো অ্যালাউ করবেন না, কারণ আমরা কিন্তু কখনো কারো কাছ থেকে টাকা চাই না। এটা সম্পূর্ণ আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওর জন্য আমরা এটা করতেছি। আর আজকে ওকে এই তিন হাজার টাকা ওর দোকান বানাতে দিয়েছে ওর পছন্দ মতো, এটা ও দিবে। দেওয়ার পর দোকান কমপ্লিট হয়ে গেলে ও আমাকে ফোন দিবে, আমি যাই ওর দোকানের বাকি টাকা দিয়ে আরো দশ পনেরো হাজার টাকার মালটাল যা লাগে সব কিছু কমপ্লিট করে পরবর্তী ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।